সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 90 থেকে 92 এর ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে নিজেকে দেখি। এখানে তোমাদের কয়েকটি পরিস্থিতি দেওয়া আছে। পরিস্থিতি 1, পরিস্থিতি 2, পরিস্থিতি 3, পরিস্থিতি 4 এবং 5। এখানে মোট পাঁচটি পরিস্থিতি দেওয়া আছে। এই পরিস্থিতিগুলো কি কি করব তাই ছকে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। পরিস্থিতি 1, আমি দেখলাম আমার বন্ধুরা বিরতির সময় খেলছে। আমার মনে হলো যে আমার সাথে খেলতে চায়নি বলে আমায় ডাকেনি ওরা। এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো? আমার ভীষণ খারাপ লাগতো, নিজেকে খুব অসহায় মনে হতো। এ অবস্থায় আমি কি করতাম এবং বন্ধুদের কি বলতাম? এ অবস্থায় আমি তাদের মাঝে যেতাম এবং আমাকে না নেওয়ার কারণ সম্পর্কে জিজ্ঞেস করতাম। আমার অত্যন্ত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করত। আমার বন্ধু শাকিলকে আমি প্রশ্ন করি। তার বক্তব্য ছিল এমন যে সে কান্না করে দিত এবং পরিস্থিতিতে পড়লে সে আর তাদের সাথে কথাই বলতো না। পরিস্থিতি 2, সারাদিন ক্লাস করে এবং স্কুলে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে আমি ক্লান্ত হয়ে বাসায় ফিরি। গিয়ে দেখি বাসায় অনেক মেহমান। তারা যে আসবেন তা আমি আগে থেকে জানতাম না। সেই মুহূর্তে আমার একটু বিশ্রাম নেওয়ার অবস্থা নেই। এ সময় আমার চেয়ে বয়সে বেশ ছোট দুইজন শিশু এলো এবং কাগজ দিয়ে খেলনা বানিয়ে দেবার বায়না ধরল। এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো? এমন পরিস্থিতিতে আমার ভীষণ কষ্ট হতো, কারণ বিশ্রাম নেওয়াটা জরুরি ছিল। এ অবস্থায় আমি কি করতাম এবং শিশুদের কি বলতাম? এমন অবস্থায় আমি নিজেকে শান্ত রাখতাম, শিশুদের বলতাম আমাকে কিছু সময় দাও ফ্রেশ হওয়ার জন্য। আমার অত্যন্ত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করত। এমন পরিস্থিতি নিয়ে আমার বন্ধু জসিমের সাথে কথা বলে আমি যে কোনো উপায়ে নিজের রুমে ঢুকে বিশ্রাম গ্রহণ করতাম। পরিস্থিতি 3, অনেক দিন অপেক্ষা করার পরে আমার মা পছন্দের রং পেন্সিল বক্স কিনে দিয়েছেন। আমি বন্ধুদের দেখাতে ক্লাসে নিয়ে এলাম। যেই কাছের বন্ধুদের দেখানোর জন্য এগুলো ব্যাগ থেকে বের করলাম, অমনি এক বন্ধু দুটি রং পেন্সিল হাত থেকে ছুঁ মেরে নিয়ে নিল। এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো? আমার মন খুব খারাপ হতো এবং ওই বন্ধুর প্রতি ভীষণ রাগ হতো। এমন অবস্থায় আমি কি করতাম এবং বন্ধুকে কি বলতাম? এমন অবস্থায় আমি শান্ত থাকতাম, বন্ধুকে পেন্সিলগুলো ফেরত দেওয়ার জন্য অনুরোধ করতাম। আমার অত্যন্ত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কি করত।
আমার বন্ধু আয়ান, তার ভাষ্য হলো, এমন পরিস্থিতিতে সে ভীষণ মন খারাপ করে কান্না করে দিত এবং সেটি পাওয়ার জন্য তার পেছনে লেগে থাকত। পরিস্থিতি ৪, আমি আমার বন্ধুদের সাথে খেলছি, খেলায় খুবই টান টান উত্তেজনাকর অবস্থা, আর একটু পরে আমি জিতেই যাব। এমন সময় আমার মা এসে খেলা বন্ধ করতে বললেন, বলছেন এখনই পড়তে বসতে। আমি যেতে না চাইলে বিরক্ত হয়েছেন। এমন পরিস্থিতিতে আমার কেমন অনুভূতি হতো? আমার মন ভীষণ খারাপ হয়ে যেত। এ অবস্থায় আমি কি করতাম এবং মাকে কি বলতাম? এ অবস্থায় আমি নিজে উত্তেজনা কমিয়ে মাকে খেলার পরিস্থিতি বুঝিয়ে বলতাম এবং তার কাছে অতিরিক্ত কিছু সময় চেয়ে নিতাম খেলাটি শেষ করার জন্য। আমার অত্যন্ত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কী করত। আমার বন্ধু রাহাত, তার ভাষ্য হলো, আমি ভীষণ রেগে যেতাম এবং মাকে বলতাম খেলাটি শেষ হলেই পড়তে বসবো। পরিস্থিতি ৫, আমি শ্রেণীকাজের অংশ হিসাবে সহপাঠীদের সাথে একটি নাটকে অংশগ্রহণ করেছি। নাটকে আমার অভিনয় নিয়ে শিক্ষক যে মত দিলেন তার সাথে আমি একমত নই। আমার মনে হচ্ছে কোথাও কোনো ভুল হয়েছে বা শিক্ষক আমাকে অন্য কারোর সাথে মিলিয়ে ফেলছেন। এমন পরিস্থিতিতে আমার অনুভূতি কেমন হতো? আমার নিজের প্রতি আত্মবিশ্বাস থাকায় খুব বেশি খারাপ লাগতো না, তবুও শিক্ষকের এমন মন্তব্য মনে কষ্ট পেতাম। এ অবস্থায় আমি কি করতাম এবং উপরের ক্লাসের শিক্ষার্থীদের কি বলতাম? এ অবস্থায় আমি সহকারী শিক্ষকের শরণাপন্ন হয়ে তাকে বিষয়টি বলবো। উপরের ক্লাসের শিক্ষার্থীদের শিক্ষক যার সাথে আমাকে তুলনা করেছেন তার ব্যাপারটি বলতাম। আমার অত্যন্ত একজন বন্ধুর সাথে আলোচনা করি, এমন পরিস্থিতিতে তার কেমন অনুভূতি হতো এবং সে কী করত। আমার বন্ধু সজীব, তার ভাষ্য হলো, এমন পরিস্থিতিতে আমার ভীষণ খারাপ লাগতো, আমি শিক্ষককে তার ভুল ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করতাম।